দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতাল অনেক পুরনো, বিশেষ করে পুরুলিয়া, পশ্চিমবঙ্গের একদম শেষ প্রান্তে আমরা রয়েছি, সারা বাংলায় ঘুরছি কার্যত। আরজি করে ঘটনা পরিপ্রেক্ষিতে হাসপাতাল পরিষেবা নিয়ে অনেক কথা হচ্ছে, আমরা নিজের চোখে দেখতে এসেছি। আমার সঙ্গে রয়েছেন এমএসভিপি ডক্টর সুকোমল বিষয়ী, তার সঙ্গে কথা বলানো। এমএসভিপি সাহেব, সেটা যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমি আদার্স হসপিটাল সম্পর্কে যাব না, দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তার বিষয়টা কতটা জোরদার করা গেছে এবং কী অবস্থায় রয়েছে?
আমরা অনেকটাই করতে পেরেছি। প্রথম কথা, হাসপাতাল পরিষেবা আমার এখন ঠিকঠাক চলছে। আর বাকি নিরাপত্তার ব্যাপারে আমরা যেগুলো করেছি, কিছু কিছু উইক পয়েন্ট ছিল, যেমন আমাদের একটা রাস্তা ছিল ওই বাউন্ডারি ওয়াল, সেই বাউন্ডারি ওয়ালের রাস্তার গ্রিল গেট ফেট যেগুলো ছিল সেগুলো উইক ছিল, প্রচুর লোকজন ঢুকে যেত, সেখানে তাদের ঠিক করা, প্লাস আমাদের ডাক্তাররা যাতে ডিউটি ঠিকঠাক করতে পারে তার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রত্যেকটা ফ্লোরেই প্রায় female doctors and male doctors আলাদা তাদের restroom with toilet facility and other desirable facility যেগুলো লাগে সেগুলোর ব্যবস্থা আমরা মানে প্রসেসে হয়ে গেছে অলরেডি। এছাড়া নজরদারির জন্যে আমাদের এখানে 33 পাঠিয়েছি এই সিসিটিভি, মোটামুটি এগুলো আমরা করেছি।
আরেকটা বিষয় আমি শুনছিলাম, শহরের অনেক নাগরিকরা বলছিলেন যেখানে যারা রোগীর পরিবার যারা আসেন তাদের থাকার মানে শেডের বিষয়টা,
একটা সুলভ শৌচালয় রয়েছে যেটা মিউনিসিপ্যালিটি থেকে করে দিয়েছি, তার উপরে তার পাশের একটা জায়গায় ওখানে কিছুটা আছে, তবে পর্যাপ্ত আছে কি না সেটা নয়, নিশ্চয়ই পর্যাপ্ত নয়, আছে।
আর এই সিসিটিভির কথা যেটা বলছিলেন যে কিছু আছে এবং কিছু আপনি বলেছেন না, সেগুলো কি ঠিকঠাক সচল নাকি অচল অবস্থায় রয়েছে?
সচল আছে, কাজ চলছে, সেগুলো আছে সচল। স্টোরেজ ক্যাপাসিটি যেটা আছে, স্টোরেজ ক্যাপাসিটিটা।
দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতাল অনেক পুরনো। এমএসভিপি অর্থাৎ যিনি সুপারিনটেন্ডেন্ট রয়েছেন ডক্টর সুকুমার বিষয়ী, তিনি বলছেন যে নিরাপত্তা বিষয়টা আমরা জোরদার করেছি, আরও করতে হবে, আরও বেটার করা যেতে পারে। আর যে ঘটনা আরজি করে ঘটেছে তাতে তিনি একজন হিউম্যান বিইং হিসাবে তার হৃদয় আগুনের স্ফুলিঙ্গ ক্রমাগত গোটা বাংলা থেকে শুরু করে সারা পৃথিবীতে তোলপাড় হয়েছে। আমরা পুরুলিয়ার এমএসভিপির সঙ্গে কথা বলে অন্তত কিছুটা আশ্বস্ত অবশ্যই হলাম। আমরা মেডিকেল কলেজ ঘুরবো, যদি ওনার অনুমতি সেগুলো ঠিক হয়ে যাবে, আর যেন খুব পুনরাবৃত্তি না হয় এই যে ঘটনা আরজি করে ঘটেছে। আমি নয়ন রায়, আমার।